শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
মানুষ মারা গেলে SIR বলে চালিয়ে দিচ্ছে কিছু রাজনৈতিক মানুষ, এটা ঠিক নয়, এমনটাই বললেন হুমায়ুন কবির। গতকাল বেলডাঙ্গা সুরুলিয়ায় এক মহিলা ট্রেনের লাইনে আত্মহত্যা করে SIR আতঙ্কে। তিনি বলেন, এটা SIR আতঙ্ক নয়, পারিবারিক অথবা মানসিক কারণে এই আত্মহত্যা। কিছু রাজনৈতিক মানুষ ফায়দা তোলার জন্য এরকম খবর তুলে ধরছে। পাশাপাশি তিনি বলেন, বিহারে এনডিএর বিরাট জয়ে পশ্চিমবঙ্গে বাড়তি অক্সিজেন পাবে বিজেপি।
এই জায়গায় সাধারণ মানুষ যাবে কোথায়? সাধারণ মানুষ অনেক চিন্তিত। আজকে একটি বেলডাঙ্গায় একটি মহিলা, অনেক বয়স হয়েছে, তার পারিবারিক সমস্যার জন্য অনেকেই মানুষের জীবন আত্মহত্যা দেয়, কেউ গলায় দড়ি দেয়, কেউ রেল লাইনে ঝাঁপ মারে, কেউ গাছে ঝুলে পড়ে, কেউ পয়জন তেল খেয়ে নেয়। নিজের জীবনের প্রতি যাদের ঘৃণা বা বিতৃষ্ণা এসে যায় বা সমস্যায় জর্জরিত হয়ে যায়, তখন একটা মানুষ সুসাইড করে। আজকেও একটি বেলডাঙ্গায় সকালবেলায় রেল লাইনের উপর একটা মহিলা ঝাঁপ দিয়ে তার গলা দিয়ে তার জীবন শেষ করেছে। আমাদের কিছু রাজনৈতিক কারবারি সেটাকে নিয়ে সকাল থেকে নেমে পড়েছে, কম্পিটিশন শুরু হয়েছে, যেটাকে এনআরসি টেনশনে সে মারা গেছে। তাহলে কি বলা যাবে এইসব মানুষদের, এইসব রাজনৈতিক দলের কারবারিদের আপনি কিভাবে ব্যাখ্যা করতে যাবেন? বিজেপি বিহারে যেভাবে নীতিশ কুমারের নেতৃত্বে 101টা, 243-এর মধ্যে বিজেপিও 101টা লড়েছিল, আর নীতিশ কুমারের জেডিইউ 101টা, তাতে যা রেজাল্ট করেছে 101টায় লড়ে 92টা সিট বিজেপি জিতেছে, আর বোধহয় 86টা সিট জেডিইউ জিতেছে। যা রেজাল্ট, তাতে আমাদের কংগ্রেস, তারপরে আরজেডি, তেজস্বী, যাকে তেজস্বী যাদবকে, লালু প্রসাদের পুত্র, তাকে চিফ মিনিস্টার সামনে রেখে যে এরাও 5 পার্টির জোট ছিল, ওরাও 5 পার্টির জোট ছিল, তো এনডিএ জোট যে সাফল্যতা এনেছে তাতে আগামী দিনে কি হবে জানি না, কিন্তু বিজেপি দল বাংলায় অনেক অক্সিজেন পেয়ে গেল। তারা অনেক উদ্বুদ্ধ হচ্ছে, তারা অনেক পরিকল্পনা, যে পরিকল্পনায় বিহারে সেন্ট্রাল গভর্নমেন্টের টাকায় আমাদের দিদি এখানে মাসে 1000 করে একটা দেয়, লক্ষ্মীর ভান্ডার দেয়, তাহলে 12 মাসে 12,000। এই বিজেপি সেন্ট্রাল গভর্নমেন্ট, এই যে নীতিশ কুমারের সমর্থনে দিল্লিতে তৃতীয়বারের সরকার, এই সরকার আপনারা জানেন যে নীতিশ কুমারের 12, চিরাগ পাসওয়ানের 5, 17, আর চন্দ্রবাবু নাইডুর 16। এর সমর্থনে দিল্লিতে তৃতীয়বারের মোদিজির সরকার চলছে। তাই এদেরকে অঢেল টাকা দিয়েছে, আর সেই টাকার সদ্ব্যবহার করেছে। হাতে টাটকা 10,000 করে বিহারের প্রত্যেকটা মহিলার অ্যাকাউন্টে মেরে দিয়েছে অ্যাডভান্স। তার জন্য এই রেজাল্ট মিরাকেল তারা করতে পেরেছে। আগামী দিনে এখানে কি করবে, 1000-এর বিনিময়ে বিজেপি কারো 20,000 ঢুকিয়ে দেবে না 10,000 ঢুকিয়ে দেবে, কি করবে সেটা ভবিষ্যৎ কথা বলবে। হয়েছে সেটা বিহারে মুসলিমরা বিহারি মুসলিম, বাংলায় কিন্তু 7 কোটি 64 লক্ষ ভোটারের মধ্যে প্রায় আপনার 2 কোটি 82 লক্ষ মুসলিম ভোটার, তার মধ্যে 40 লক্ষ নন বেঙ্গলি, বিহারি, অন্য জায়গা থেকে এসছে তারা। আর বাকি কিন্তু 2 কোটি 40 লাখ বাঙালি মুসলিম। এই বাঙালি মুসলিমরা কোনো বিহারি নেতাকে, হায়দ্রাবাদের নেতাকে মন থেকে মেনে নেবে বা ভোট দেবে বলে আমার ধারণা নেই। কারণ তারা হায়দ্রাবাদের যোগ্য নেতৃত্ব ওয়াইসি সাহেব, তার ভাই আকবর, আমি পরিচিত আছি, কথা বলা আছে, কিন্তু তাদের এই বাংলার বাঙালি মুসলমানদের কাছে তাদের গ্রহণযোগ্যতা সেরকম করে নেই। কারণ তিনি হায়দ্রাবাদে থাকবেন, তিনি সাংসদ, তিনি ভালো বক্তা, বিখ্যাত অ্যাডভোকেট, সব ঠিক আছে, কিন্তু বাঙালি মুসলিমদের কাছে বাংলার ভালো মুসলিম মুখ চাই, বাংলার ভালো মুসলিমদের নেতা চাই।
যাবো, দাঁড়াও। যাও।
এই সিদ্দিকুল্লাহ বাবুর মতো চেয়ার আঁকড়ে থাকা নেতা দিয়ে বাংলার বাঙালি মুসলিমদের ধরে রাখা খুব মুশকিল।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।